আদি না দিন দিন কুটনি বুড়ো হয়ে যাচ্ছে। এত আওয়াজ গাইস, কি
হে এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি, কেননা বাড়িতে অনুষ্ঠান। <laughs> তো সকাল সকাল চলো আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। ওই আর কি, আমাদের হাউসওয়াইফদের এই একঘেয়েমি কাজ, ঘুম থেকে ওঠো, বাসি বিছানা উঠাও, চা খাও, ঘর সংসার নিয়ে থাকো, বাচ্চাকে সামলাও। তো যাক, বাড়িতে তো অনুষ্ঠান, আর আমরা সবাই বেশ মজায় আনন্দে আছি। আর তার মধ্যে দেখো আজকে হচ্ছে বিধিদি আসবে না। তো চলো ঝটপট করে আজকে কাজকর্ম সারার চেষ্টা করব, কেননা তোমাদের আদিসোনাকে আবার স্নান করাতে হবে, তেল মাখাতে হবে। আর বলো তো কি, এখন ওকে নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি। ভাবি যে ওরটা সবসময় টাইম টু টাইম করবো, আমারটা টাইম টু টাইম না হোক হোক, বাট আমার পুচকুরটা জানি টাইম টু টাইম হয়।
বেশি না, এক মাসের মধ্যে।
আর এই যে ভ্লগে তোমরা আওয়াজ শুনতেই পাচ্ছ, মানে আমার মাথাটা রীতিমতো যন্ত্রণা করে রোজ সন্ধেবেলাতে, সারাদিন এরকম আওয়াজ শুনি, আর আমার না ইচ্ছে হয় না যে ভিডিওতে ভয়েস ওভার করি, ভীষণ কষ্ট হয়।
এত আওয়াজ গাইস, কি আর বলবো। এই কারণে তোমাদের সাথে ব্লগও আমি শেয়ার করতে পারি না। যখন আমি ভিডিও এডিট করতে বসি তখন এরা আওয়াজ করে।
তো কি করব, সবাই বাড়ি বানাচ্ছে, খুব ভালো সবাই বাড়ি বানাচ্ছে।
আর আজকে এডিট করে রাখবো, তোমাদের আদি পাপা সারা রাত জেগে থাকে, প্যা প্যা প্যা, কি যে একটা মানে কিসের মধ্যে দিয়ে যে যাচ্ছি সেটা শুধু আমি জানি, আমি আর কেউ জানে না।
শুনলে আমার প্রবলেমটা, রাতেও আমি এডিট করার সময়টা পাই না, ও পুরো দমে জেগে থাকে তোমাদের আদি সোনা। আর আমার জন্যে তো আর সবাই বাড়ি বানানো ছেড়ে দেবে না, তাই না? তো যাক, এই যে অল্প কটা বাসন আছে, আমি ভালো করে মেজে নেব, মেজে নিয়ে তারপরে তোমাদের আদি সোনাকে স্নান দান করিয়ে একদম কমপ্লিট করে দেবো।
আমার আদি সোনা, আদি সোনা এখন স্নান স্নান করবে, তাই তো পাপাম? তোমার তেল মাখা হয়ে গেছে? আদি না দিন দিন কুটনি বুড়ো হয়ে যাচ্ছে পুরো গাইস, পুরো পাপার মতো হয়েছে। একটা ফটো তুলবো এইভাবে, সেই ফটো তুললো না তো তুললোই না, বল না, তাকালোই না, তাকালোই না।
তাকাবেই না। এই যে
ও এই তো স্নান করবো, স্নান করবো, স্নান করবো। তুমি তেল মেখেছো না
তাকাও।
বলো? এখন তাকাবো না।
এ দেখো আমরা এখন আয়নায়, এই সরি আয়নায় কেন বলছি, জানলায় বসে আমরা রোদ পোহাচ্ছি।
পোহাচ্ছ?
এই যে পাপান, এই যে।
সত্যি আমার ছেলে কিন্তু পুরো ওর পাপার মতো হয়েছে, কখনো একটা ফটো তুলতে চায় না। এত ওকে চেষ্টা করালাম যে একটা ফটো তুলি, বাট ও তুলবেই না, তখনই ওর মুড একদম খারাপ। এমনি ও স্নান করার সময় মুডটা খারাপ হয়ে যায়, ওর তেল মাখতে একদমই পছন্দ করে না। যদিও বা আমার কাছে তেল মালিশটা করতেও খুবই পছন্দ করে, বাট ওর ঠাম্মির কাছে একদমই পছন্দ করে না। বাট ঠাম্মি খুবই ভালোভাবে করে দেয়, আমি তো সেরকম একটা পারি না।
তো চলো তোমাদের শাড়িগুলো দেখাবো, কি শাড়ি কিনেছি বাবুর অন্নপ্রাশনের জন্যে।
তো গতকাল শাড়ি কিনে এনেছি অন্নপ্রাশনে পরবো বলে, সবার জন্য নিয়েছি, আমার জন্য নিয়েছি।
আর এদিকে দেখো তোমাদের আদি সোনা টানা ঘুমিয়ে গেছি।
তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
এখন টাইম কটা হয়েছে?
12টা 12:30।
আজকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, জানি না আবার উঠবে কিনা। তো ঝটপট করে তোমাদের দেখিয়ে ফেলি।
সত্যি আদি মোহিনী মোহন কাঞ্জিলালের কালেকশন কিন্তু খুবই ভালো। আমি মানে এত মনে হচ্ছে ভয় লাগছে, মানে চুরি চুরি করছি সেরকম। ও উঠে পড়লে আর আমার ব্লগ হবে না। দেখি কোন দুটো শাড়ি পেয়েছি সেটাই দেখাই। এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য আমি এনেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই যে যাচ্ছে শাড়িটা, মানে কালারটা ভীষণ সুন্দর, পুরো বোঝা যাচ্ছে কালারটা ভিডিওতে, মানে জাস্ট ওয়াও। রানীর সাথে ইয়েলো আমার তো ভীষণ ভালো লাগে। আর দেখো পুরো মিনে করা, মানে মিনে হয় না যেরকম সোনা জিনিসে থাকে ঠিক সেরকম। আমার তো শাড়িটা দেখেই খুব পছন্দ হয়েছিল। আর মা সবসময় বলে দিয়েছে যে আমার জন্য যাই আনিস না কেন একদম নরম শাড়ি আনবি, আমি ওই সেরকম খুব একটা ভারী ওই শাড়ি আমি পরবো না। তো শাড়িটা ভীষণই মানে নরম, তো আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। এটা দেখো মায়ের জন্যে আনা হয়েছে, মানে শাশুড়ি মায়ের জন্যে। মাও আর কি নিজের জন্য একটা শাড়ি আনতে বলেছিল, এটা মা নিজের জন্যেই নিয়েছে। তো ভীষণ সুন্দর, দেখো আমি গায়ে লাগিয়ে দিয়েছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। কালারটা ভীষণ সুন্দর, ভীষণ, আমার তো ভীষণ পছন্দের, মানে এই শাড়িগুলো আমার খুব পছন্দ হয়েছে। আর ওই যে মা চেয়েছিল একদম নরম শাড়ি, তো মাকে অনেক বুঝিয়ে এই শাড়িটা আনা হয়েছে। বলছিল যে নতুন বউ শাড়ি আমি পরবো, বাট একদমই নতুন বউ শাড়ি না, এটা যে পরবে তাকেই ভালো লাগবে। খুব একটা ওই ক্যাটক্যাটে কালারও না, জানি না। ওয়াও। আর পুরো শাড়িতে কোনো রকম ওই বুটি কোনো কাজ নেই, পুরো প্লেন। ব্লাউজ পিসটা তো খুবই সুন্দর, যখন কাটিয়ে পরবে মা অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এটাও খুব পছন্দ হয়েছে আমার। এই যে দেখো শাড়িটা, এটা হচ্ছে জামদানি শাড়ি, ভেতরে জাস্ট কাজটা দেখো, জাস্ট ওয়াও। আর এটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই শাড়িটা এনেছি জেঠিমায়ের জন্যে, তার নাতির অন্নপ্রাশন বলে কথা। তো জেঠিমায়ের একটা শখ ছিল এরকম সফট জামদানি পরবে, ওই কারণেই আনা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। দাঁড়াও তোমাদের একটু আমার গায়ে ধরে দেখি এই শাড়িটা, মানে কি বলবো, আমরা দেখো যদি পরি না বেশ সুন্দর লাগবে। দেখো এই শাড়িটা দেখো, কালারটা জাস্ট দেখো, ওয়াও ওয়াও ওয়াও। আমার এই কালারটা কিন্তু ফেভারিট কালার, আমার খুব পছন্দের। দেখবি আমি চুড়িদারও পরেছি এই কালারের কয়েকটা, তো শাড়িও পেয়েছি। শাড়িটা মানে দেখে আর জাস্ট লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম। তো শাড়িটা নিয়েছি, আমিও পরতে পারবো আর দিদির জন্যই নিয়েছি, কেননা ও আর কি রিসেপশনে এই শাড়িটা, সরি রিসেপশন বলছি কেন, বাবুর অন্নপ্রাশনে পরতে পারবে। আর ওর সেরকম একটা শাড়ি পরতে অতটা পছন্দ করে না। আচ্ছা, তোমাদের কেমন লেগেছে এই শাড়ির কালারটা অবশ্যই কিন্তু আমাকে জানাবে। পুরো অল বডিতে এরকম কাজ করা, দেখো আসছে শাড়িটা নিয়ে কোনো কথা হবে না, সবকটা শাড়ি না আমার ভীষণ পছন্দ হয়েছে। আর সবাই বলছিল যে শাড়িগুলো খুব সুন্দর। দেখো ওই কারণে তো যাওয়া আদিমৌনিতে। আমি সেই বিয়ের সময় গিয়েছিলাম, আর তারপরেও একবার যাওয়া হয়েছিল, তারপর আর যাওয়া হয়নি। এই কালারটা দেখো জাস্ট, এটা হয়তো যত সম্ভব আমাকে পরে অতটা ভালো লাগবে না, এটা আমার মায়ের জন্য নেওয়া, মা তো নেবে না, খুব জোর জবরদস্তি করে আমি আর কি দিয়েছি। আর কালারটা মাকে পরলে ভীষণ ভালো লাগবে। দাঁড়াও এগুলো সরিয়ে নি, আমার সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, কেননা এদিকে ছেলে ঘুমোচ্ছে, আবার বেশি আওয়াজ হলে উঠে যাবে। দেখো শাড়িটা বোঝা যাচ্ছে ভিডিওতে, পুরো প্লেন অল ওভার, আর জাস্ট এই যে এখানে তোমার পাড়ে কাজ করা আছে। এই শাড়ির আমার অনেক দিনের শখ ছিল, ভাবিনি পুরো আমার পছন্দের এরকম পাবো। তো মা বলছিল ভীষণ সুন্দর শাড়িটা, এটাই নিয়ে নে। আর আমি খুব একটা ভারী শাড়ি পরতে পছন্দ করি না, একটু হালকা ওয়েটের মধ্যে পছন্দ করি। তো এই যাচ্ছে এই শাড়িটা, এটা যত সম্ভব আমি বাবুর অনুষ্ঠানে রাতে পরবো। তো দেখি এখনো পুরোপুরি ঠিক নেই কোনটা কি পরতে পারি। সরি দাঁড়াও, হ্যাঁ ব্লাউজ পিসটাও দিতে পারি, ফ্রন্টেও দিতে পারি। আর এই দেখো হাতার কাছে এরকম কাজ করা আছে। আমার খুব একটা হ্যাভি ব্লাউজ ভালো লাগে না, এটা যদি পুরো সিম্পল হতো আমার কাছে আরও বেশি ভালো লাগতো। বাট দেখি কি করি, কীরকমভাবে কাটাই। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমার কিন্তু ভীষণ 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 পছন্দ। তো এই যাচ্ছে শাড়ি, তো কেনা হয়েছে, আর এখনও পাঞ্জাবি, বাবুর পাঞ্জাবি সব কিছুই বাকি আছে, কেনা হয়নি। ওই দিনকে আর পারছিলাম না আমি, আমার বাবুর কথা মনে পড়ছিল, আর টাইমও ছিল না, ওই কারণে চলে এসেছি বাড়িতে। তো তোমাদের এর মধ্যে কোন শাড়িটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে মেনশান করো। আর এটা কি আমি বাবুর অনুষ্ঠানে রাতে পরবো, পরলে কি ভালো লাগবে সেটাও কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? কেমন কি লাগতে পারে আর কীরকম সাজগোজ করলে এটার সাথে আমাকে ভালো লাগবে সেটাও কিন্তু জানাবে, তোমাদের উপরে ছেড়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকে ব্লগ এখানে এন্ড করছি। যদি ব্লগে কিছু ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ, পেজটিকে ফলো করো। সবাইকে গুড নাইট, আজকের মতো বাই, সবাই ভালো থেকো।